ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে হচ্ছে সবচেয়ে আমার দুঃখজনক একটা কথা বলি। আমি স্কুল থেকে আসছি, স্কুল থেকে এসে হঠাৎ করে জানতে পারি যে আমার কবুতরগুলোকে ছেড়ে দেওয়া হয়েছিল। আর ছেড়ে দেওয়া হয়েছে, ঠিক ছেড়ে দেওয়ায় দাঁড়াই ছিল। তো দাঁড়ায় থাকা সত্ত্বেও কি ময়না, দাঁড়ায় থাকা সত্ত্বেও এই যে আমাদের এটা একই মতো সিরাজি আমাদের দুই জোড়া, এক জোড়ার বাচ্চা বড় হয়ে গেছে, ডিম দিবে আর কয়েকদিনের মধ্যে, অলরেডি ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। আর এই জোড়াটার এই জোড়াটার হচ্ছে বাচ্চা অলরেডি হয়ে গেছে আল্লাহর রহমতে। তো হয়েছে কি, মানে এদেরকে আমরা তো সামনে ছেড়ে দেই, সুন্দর করে ছেড়ে দেওয়া হয়েছে। তো ছেড়ে দেওয়া ছিল, ওরা ওরা বাহিরে হচ্ছে যে আকির টাকির খাচ্ছিল, মানে ওরা আকির খায় যেগুলো, ওগুলো খাচ্ছিল। তো আমার দুই জোড়া সিরাজি, তো সিরাজি জোড়া কি করছে, মানে এক জোড়া যেটা ডিম দিবে ওটার যে মাতৃটা আছে, মাতৃটা মনে হয় কোনো গাছের আড়ালে হচ্ছে কোনো বিড়াল ছিল, ওটা লক্ষ্য করিনি আমি, বাহিরে দাঁড়ায় থাকা সত্ত্বেও বুঝতে বুঝতে পারা যায়নি। ওই বিড়ালটা হঠাৎ করে এসে আমার একটা মাতৃ কবুতরের ওপর হামলা হামলা দেয়। তো হামলা দেয়, হামলা দেওয়ার পরে মানে ওখানে তৎক্ষণাৎ দাঁড়িয়ে থাকা সত্ত্বেই এই কাজটা হয়েছে, মানে বুঝতে পারা যায়নি যে মানে এরকম কাজ হবে। তো যখন হামলা দেয় তখন তো ভেবেছিলাম যে মনে হয় কবুতরটা শেষ, কারণ ওর মাথাতে ওর মাথাতে ধরছিল, একদম জাস্ট মাথাতে বিড়ালটা কামড়ায় ধরছিল। আর কামড়ে ধরার পরে একদম ঝাড়ি মারে, কয়েকটা ঝাড়ি মারে, বাঁশের সাথে লাগে কবুতরটার মাথা, একদম বাড়ি কয়েকবার মাথার সাথে মানে বাঁশের সাথে লাগে। এতে করে ভেবেছিলাম যে আরও মনে হয় কবুতরটাকে বাঁচানো সম্ভব নয়, কারণ কীভাবে আর সম্ভব, কারণ এরকম করে যদি কবুতরকে ঝাড়ি মারে তাহলে কীভাবে কীভাবে সেই কবুতরকে বাঁচানো সম্ভব বলেন। আমি তো এই জন্য খুব চিন্তায় পড়ে যাই। আমি তো স্কুল থেকে এসে এই খবরটা শোনার পর দৌড়ে আমি ঘরে আসি, আসে দেখি কবুতরটার অবস্থা এত পরিমাণে বাজে হয়ে গেছে। আমি দেখাচ্ছি, এই যে এই সেই কবুতরটা, আল্লাহ ওরে বাঁচাই রাখছে। আমি তো ভেবেছিলাম যে ওকে আমরা বাঁচাতে পারবো না, দেখি শোনা, আমরা ভেবেছিলাম যে ওকে আমরা বাঁচাতে পারবো না, কিন্তু আল্লাহর রহমতে ও এখনও বেঁচে আছে, কিন্তু মাথায় খুব বেশি আঘাত পাইছে। এই দেখেন রক্ত জমাই গেছে, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে ওর মাথা চোখে যেগুলোতে সব রক্ত জমে গেছে ওর। বিড়ালটা এমনভাবে করে মানে মাথায় ধরে বাড়ি মারছে যে মানে ও যে বেঁচে আছে এটা আল্লাহ চাইছে জন্য বেঁচে আছে, না ছাড়া ও তো বাঁচার কথাই নাই। দেখেন মাথার কি অবস্থা, যে মাথা এগুলো সব ইসরে, মাথার এই যে যে মাংসগুলো পর্যন্ত উঠে গেছে, তারপরে যে এখানকার অনেক লোম উড়ে গেছে, উঠে গেছে। আমি লোম দেখে সন্দেহ করছি যে কবুতরের কি হয়েছে। আমি দৌড়ে কবুতর ঘরে এসে দেখি যে এরকম অবস্থা। আমি তো ভেবেছিলাম বিড়াল ধরে মাথা বাড়ি মারছে, মানে ওই কবুতর আর বাঁচানো কোনোভাবেই সম্ভব না।
তবে আল্লাহর অশেষ রহমতে ওরে আমরা বাঁচাই, মানে এখন পর্যন্ত আল্লাহর রহমতে ও বেঁচে আছে। এটা কালকের ঘটনা, এখনও বেঁচে আছে। কবুতরটা আর দুই একদিনের মধ্যে ডিম দিত। এখন আমরা জানি না যে ও আসলে আর আদৌ ডিম দিবে কিনা, বা ডিমটা নষ্ট হয়ে গেছে কিনা, ভেতরে ভেঙে গেছে কিনা। আমরা খুব চেষ্টা করতেছি ওর ট্রিটমেন্ট করার, ওকে ওষুধ দিচ্ছি, খাওয়ানোর চেষ্টা করতেছি, কিন্তু ও আবার এই মাথায় বাড়ি খাওয়ার পরে দুই তিনবার বমিও করছে। যদিও বা বমি করার লক্ষণটা খুবই বাজে, মানে কি বলবো, এই নিয়ে খুবই খুব বাজে অবস্থায় আছি। আর লাস্ট অব্দি কি শোনা, তোমাদের এখানে আসছো কেন? লাস্ট অব্দি ডিসিশন নিচ্ছি যে এভাবে আর কবুতর পালবো না, কবুতরগুলো সব বিক্রি করে দিব। কারণ আমিও সময় দিতে পাই না, সেও সময় দিতে পারছে না। তো এইভাবে তো কবুতর আর আসলে আর পালা মানে আমরা রাখতে পারছি না। তো ভাবলাম যে কবুতরগুলো যেগুলো আছে সব একদম ধীরে ধীরে বিক্রি করে দিব, বা একবারে পাইলে একবারে বিক্রি করে দিব। আর মানে এরকম করে চোখের সামনে যদি এত কষ্ট করে পালে পুষে বড় করার পর এরকম মানে বিড়ালের মানে সম্মুখীন হইতে হয়, বিড়াল যদি সব এভাবে খেয়ে ফেলে তাহলে সেটা কীভাবে ভালো লাগে? কি পাখি তুমি খাবে? কিভাবে আপনারা যদি কি হাতে উঠবে আমার, ও আমার হাতে উঠবে। কি হয়েছে, তুমি আসবে বাইর হবে? তার আমি ওকে ওষুধ খাওয়াই দেই। আমি এই যে ওষুধ নিয়ে আসলাম। না, এটা তোমার খাওয়ার না, তোমার খাওয়া না, তোমার খাওয়ার না, এটা তোমার খাওয়ার না, ওটা ওকে খাওয়াই দেবো। এখন ওই যে ওকে ওকে আমি ওষুধটা খাওয়াই দেবো, চোখে একটু ড্রপ দিয়ে দিব। ওষুধ নিয়ে আসছি, ওরে খাওয়াই দিব, চোখে ড্রপ দিয়ে দিব। এই যে এখন ওর অবস্থা বর্তমানে যে এরকম হয়ে আছে, দেখি শোনা, ওর চোখের বাড়ি খাইছে, মাথায় বাড়ি খাইছে। মাটিটা কয়েকদিনের মধ্যে, দু চার দিনের মধ্যে ও ডিম দিয়ে দিত। এই যে এখানে এগুলো সব লাগছে মেবি, এখানকার পশম টসম সব উঠে গেছে। এখনো ও বাসে আছে, এটাই অনেক, আল্লাহ মানে ওটা বাঁচাই রাখছে, এটাই অনেক বেশি। তো ওর জন্য সবাই দোয়া করবেন, ও যেন আল্লাহর রহমতে মানে ভালো হয়ে যায়, সুস্থ হয়। এছাড়া এছাড়া আর কিছু বলার নাই। আল্লাহ হাফেজ।